আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার সম্মানিত প্রাণপ্রিয় অডিয়েন্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত প্রিয় অডিয়েন্স, আমার চ্যানেলটা দীর্ঘ কয়েকদিন যাবৎ হারিয়ে গিয়েছে, সে চ্যানেলটাকে আমি খুঁজে পাচ্ছি না। তো আমার চ্যানেলটাকে অন্যজন নিয়ে গিয়েছে। আসলে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, বশীকরণের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন আমি তান্ত্রিক দাদা পুষ্প। তো এইটা হচ্ছে আমার চ্যানেল, নতুন চ্যানেল শিক্ষাগুরু। আসলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এই অধমের চ্যানেলটাকে। আর আমি আপনাদেরকে যেই কাজটা করে দিতেছি, আমি যেই কাজটা আপনাদেরকে বশীকরণের যেই কাজটা আমি এখন দিছি আপনাদেরকে, এটা মিনিটের ভিতরে কাজ হয়ে যাবে। কাজ শেষ হওয়ার জন্য, কাজ শেষ হবে, আপনারও সেই কাজ শেষ হবে। কাজটা আপনার শেষ হওয়া মাত্র আপনার দেখা গেছে কাজের ফলাফল পেয়ে যাবেন। এটা এমনই একটা ভয়ানক বশীকরণ নকশা দিয়ে যেতেছি আমি আজকে। তো প্রিয় অডিয়েন্স, আমার চ্যানেলটাকে হারিয়ে ফেলেছি, তো দয়া করে এই অধমের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কাজ করাইতে হয়, অবশ্যই আপনারা জানেন আমি তান্ত্রিক দাদা পুষ্প, কথায় যা কই কাজেও তাই করি। আপনারা খোদার কসম কইরা কইলাম, খোদার কসম কইরা কইলাম, আমি তান্ত্রিক দাদা পুষ্প, আমি আপনাদেরকে যা যা বলবো তাই করে দেব। আমি কাজে প্রমাণ দেই যে বৃক্ষ তোমার নাম কি, যে কাজে পরিচয়, তো আমি কাজে পরিচয় দিই। আপনারা জানেন যে আপনারা অনেক জায়গায় অনেক ভাই অনেকভাবে প্রতারিত হইতেছেন। আপনারা তান্ত্রিক দাদা পুষ্প দেওয়া কাজটা করেন, ইনশাল্লাহ আপনার কাজ করা দেরি আছে, কিন্তু কাজটা হওয়া দেরি হবে না। এটা এমনই একটা বশীকরণ নকশা দিয়ে গেলাম। তো আপনারা সর্বপ্রথমে যদি আপনার কোনো স্ত্রী চলে যায়, যদি কোনো স্ত্রী চলে যায়, আপনি তাকে দিতে পারতেছেন না, আপনি তাকে সময় দিতে পারতেছেন না, যার কারণে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনাকে ছেড়ে চলে গিয়েছে। এখন আর আপনি বাহিরে থাকেন, আপনার কিছু করার নেই, আপনার উপায় নেই। এখন আপনি কি করবেন? এখন আপনার কোনো কিছু হচ্ছে না, আপনার ফোন ধরতেছে না, ফোন তুলতেছে না, কিবা আপনি প্রবাসে আছেন, আপনি বাহিরে আছেন, বিভিন্ন ব্যবসায় থাকেন, কিন্তু আপনার কাজটা হোক, আপনার স্ত্রী আপনার কাছে আসতেছে না, ভালোবাসতেছে না, আপনি এই কাজটা করেন। কিবা কোনো স্ত্রী কোনো স্বামীর প্রতি যদি ভালোবাসা না হয়, কোনো স্বামী যদি স্ত্রীকে ভালো না বাসে, আপনি এই কাজটা করে দেখতে পারেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার কাজ 100 থেকে 1000% গ্যারেন্টি দিয়ে গেলাম আমি তান্ত্রিক দাদা পুষ্প। আপনি কাজটা করে ফেলান, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে দ্রুতভাবেই।
তো এই কাজের নিয়ম, যদি আপনার দেখা গেছে যে কোনো প্রেমিকা, কোনো প্রেমিক প্রেমিকা যদি 2 বছর, 6 বছর, 1 বছর, 2 মাস, 5 বছর ব্রেকআপ হয়ে গেছে, সে অন্যজনের সাথে ভালোবাসতেছে, আপনাকে ভালোবাসে না, আপনি নকশাটা দিয়ে কাজ করেন, কাজটা করা মাত্র আপনি তাকে ফোন দেন, আপনাকে ফোন দিয়ে কান্নাকাটি করবে। এটা এমনই একটা ভয়ানক বশীকরণ নকশা নিয়ে হাজির হয়ে গেলাম। আপনি খালি কাজটা করে ফেলান। এটা কালো জাদু, অরিজিনাল কালো জাদুর বই। এই বইয়ের নকশা আপনাদেরকে আজও পর্যন্ত কেউ দিতে পারবে না। ছোট্ট হলে কেউ, ছোট্ট মূল্যের চেয়ে জাল বেশি। তো আপনারা যদি চান এই কাজটা আপনি করে পারেন, খোদার কসম করে কয়ে গেলাম, এই কাজটা যদি আপনি করতে পারেন, যদি আল্লাহ আমার চায়, তাহলে আপনার কাজটা যখনই করবেন তখনই কাজটা আপনার ক্লিয়ার। এই কাজটা কিভাবে করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কাজ জানা বোঝার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, এটা দেওয়া আছে। তো চাইলেই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাত দিন 24 ঘন্টার ভিতরে আপনি যে কোনো জায়গাতে যে কোনো থাকেন, আমি আপনার কাজটা করে দেবো ইনশাল্লাহ। তো এই কাজটাকে করবেন, প্রথমে মেশক জাফরানের কালি লইবেন। এই যে দেখুন মেশক জাফরানের অরিজিনাল যে কালিটা, এই কালিটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি এবং কি নিয়ে আসছি। এই মেশক জাফরানের কালিটা দিয়ে আপনি সাদা ভূজপত্রের উপর এই নকশাটাকে সেম টু সেম অঙ্কন করবেন। অঙ্কন করা শেষ হয়ে গেলে ছেলের জায়গায় ছেলের নাম, মার জায়গায় মার নাম, তো মেয়ের জায়গায় মেয়ের নাম, ছেলের নিচে পিতার নাম দিয়ে আপনি যদি কোনো মেয়ে হন, যদি কোনো ছেলের সাথে করতে চাইতেছেন, আপনার সাথে কথা বলতেছেন, আপনার সাথে ব্রেকআপ হয়ে গেছে, আপনার স্বামী আপনার সাথে কথা বলে না, আপনি এই কাজটা করতে পারেন। ইনশাল্লাহ আপনার কাজটা 1000% গ্যারান্টি দিয়ে গেলাম। তান্ত্রিক দাদা পুষ্প, অবশ্যই কাজটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো এই কাজটা যখন করবেন, অবশ্যই মেশক জাফরানের যখন কালিটা লইবেন, তখন এই নকশাটাকে সেম টু সেম মঙ্গলবার দিন কিংবা শনিবার দিন কিংবা রোববার দিন, শুক্রবার ব্যতীত আপনি এই কাজটা করবেন। অবশ্যই 12টার পরে কাজটা করবেন, রাতে হোক আর দিনে হোক। কাজটা করে যদি কোনো মেয়ে হন, অবশ্যই মাথার চুলের খোপার মাথায় রাখবেন। যদি কোনো ছেলে হন, টুপির নিচে রাখবেন। তা না হলে যদি মাথায় কোনো ক্যাপ পরেন, ক্যাপের নিচে রাখা সেই মেয়েটাকে ফোন দিবেন। আপনি যদি সেই মেয়ে আর সেই ছেলে যদি আপনার সাথে যদি না আসতে চায়, তখন আপনি আমার কমেন্ট বক্সে আসবেন, অবশ্যই আমার সাথে এই মতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দাদা কী কাজ দিয়েছেন, কাজটা হচ্ছে না, ইনশাল্লাহ আপনার কাজটা হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমি তান্ত্রিক দাদা পুষ্প আপনাদেরকে দিয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।